আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। আমরা মেইনলি Smart Shop আপনার হচ্ছে ঘড়ি সেল করি, ছেলেদের ঘড়ি, মেয়েদের ঘড়ি, এই ধরনের প্রোডাক্ট সেল করি। তো অ্যাকচুয়ালি ঘড়িটা কি? আপনি ছেলে মানুষ, আপনি কিন্তু হাতে আংটি পরতে পারবেন না, স্বর্ণের আংটি কিন্তু পরতে পারবেন না, রূপার আংটিও প্রয়োজন ছাড়া এগুলি পরার কোনো রকম রাইট হয়তো ইসলামে নাই, আমি যতটুকু জানি বা যতটুকু পড়াশোনা করছি। তো ঘড়িটা হচ্ছে একমাত্র একটা প্রোডাক্ট যেটা আপনি হাতে দিতে পারেন বা আপনার জন্য দেওয়ার রাইট আছে, বা এটা হয়তো সৌন্দর্য বর্জন বর্ধন হিসাবে অনেকে ইউজ করে, অথবা দরকারি অনেক প্রোডাক্ট, দরকারি একটা জিনিস। তো এটা আপনার হচ্ছে নর্মাল ঘড়ি তো হয়, স্মার্ট ঘড়ি তো হয়, সময় দেখার যে বিষয়টা। কিন্তু আপনার হচ্ছে এখন বর্তমানে যে সময়, এই সময়ে যদি একটু স্টাইলিশ একটা ভাব আনতে চান অথবা একটু আধুনিকভাবে একটু ইয়ে করতে চান, তাইলে আপনাকে অবশ্যই স্মার্ট ওয়াচই পরতে হবে। এখন Smart Watch তো আমরা একলা সেল করতেছি না, বাংলাদেশে অনেক Smart Watch সেল করে এরকম অনেক দোকান আছে, অনলাইন শপ আছে, অনলাইন ফেসবুক পেজ আছে, অনেক জায়গায় অনেকে সেল করতেছে ওয়েবসাইটের মাধ্যমে বা অনেক কিছু। তো আমাদের থেকে নেওয়ার কারণটা কি, বা আমি কেন বলবো যে আপনি Smart Watch আমাদের থেকে নেন, অথবা সবাই যেহেতু বিক্রি করতেছে আপনি আমার থেকে নিলে কি ফ্যাসিলিটি পাইবেন, এরকম কি? তো এইটা যদি বলতে যাই, আমাদের থেকে নিলে ফার্স্ট অফ অল আপনার হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনি ভিডিওতে বা পিকচারে যেমন দেখছেন সেম টু সেম এরকম পাইলে তারপরে নিবেন। আর যদি হুবহু এমন না পান, আপনি দেখছেন একটা পাইছেন আর একটা, এরকম হইতে পারে বা হয়, তাইলে আপনি কি করবেন? তাইলে হচ্ছে আপনি জাস্ট প্রোডাক্টটা রিটার্ন দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনাকে রিটার্ন চার্জও দিতে হবে না, মানে এক টাকাও খরচ করতে হইলো না। সেম টু সেম না পাওয়ার কারণে আপনি জাস্ট প্রোডাক্টটা রিটার্ন করে দিলেন। আর অনেকেই আবার হচ্ছে সেম টু সেম পাওয়ার পরও রিটার্ন দিতে যায়, ভাই আমি তো অর্ডার করছিলাম, দরকার ছিল, এখন নিতে চাচ্ছি না বা আমার কাছে টাকা নেই এরকম, কিন্তু প্রোডাক্ট আমি সেম টু সেম পাইছি। তখন আপনার হচ্ছে অবশ্য ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, কারণ আপনি নাম ঠিকানা দেওয়ার কারণে বা আপনি বলার কারণে আমি প্রোডাক্টটা পাঠাইছি। আমাদের এখানে থেকে যেহেতু আমরা স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি করি, আপনি প্রোডাক্টটা যখন পাইছেন, আমরা টাকা দিয়ে অলরেডি প্রোডাক্টটা পাঠাইছি, আপনার অবশ্য ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে একটা কথা। আরেকটা কথা হচ্ছে খুবই ফাস্ট ডেলিভারি পাবেন, যেহেতু আমরা স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি করি। আর এমনি হোম ডেলিভারি যে কোম্পানিগুলি করে এর মধ্যে স্টেড ফাস্টটাই মোটামুটি একটু ভালো। তো এটা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি নিতে পারতেছেন, এটা একটা সুবিধা। এমনি তারপরে আপনার হচ্ছে একদম আমাদের প্রোডাক্টে হচ্ছে কিছু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে অথবা ওয়ারেন্টি থাকে, এরকম প্রত্যেক প্রোডাক্টে আলাদা আলাদা থাকে। কিছু প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিছু প্রোডাক্টে বারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিছু প্রোডাক্টে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আবার কিছু প্রোডাক্টে হচ্ছে আপনার সার্ভিস গ্যারান্টি থাকে বারো মাসের, ছয় মাসের, এক বছরের। আবার কিছু প্রোডাক্ট থাকে হচ্ছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন মাসের সার্ভিস গ্যারান্টি, প্রোডাক্ট ভেদে এরকম।